Baranagar Bakshi বাড়ির ঝুলন পারিবারিক একটা ঝুলন, ছোট্ট ঝুলন, অথচ মন কেড়েছে সবার। এবার উত্তর কলকাতার চর্চিত আমাদের এই বক্সি বাড়ির ঝুলনের থিম ছিল পুরনো কলকাতার ইতিকথা। টাইমস নাও খবর, আজ তক bangla, এই সময়, নিউজ 18 bangla, সংবাদ প্রতিদিন .in, Kolkata TV online, Uttarbanga Sangbad, ETV Bharat, one ইন্ডিয়ার মতো সংবাদ মাধ্যমে তুলে ধরা হয়েছে এবারের এই বক্সি বাড়ির ঝুলনকে।
Akash Barta, Hi News,
আজকের এই ঝুলন আয়োজনের পুরো গল্পটাই আপনাদের সামনে তুলে ধরবো এই ভিডিওতে। এই ঝুলন 2-4 দিনে আয়োজন করা হয় না। আমাদের এই ঝুলন আয়োজন করতে প্রায় 6 মাস সময় লেগে যায়, সে দীর্ঘ আয়োজন। তবে এখনও যারা বক্সিবাড়ির এবারের ঝুলন সম্পর্কে জানেন না তাদের জন্য একটু বলে রাখি, আমাদের ঝুলনের বিষয়ে যেহেতু আগে থেকেই ঠিক করে রেখেছিলাম পুরনো কলকাতাকে নির্বাচন করব, তাই মার্চ মাসেই আমরা স্থির করে রেখেছিলাম ঝুলনে তুলে ধরব রূপচাঁদ পক্ষীকে। সেই রূপচাঁদ পক্ষী ঊনবিংশ শতকে শহরে হুজুক উঠলে যিনি গান বাঁধতেন, সে রেলই হোক কিংবা বিধবা বিবাহ। রূপচাঁদের সঙ্গে থাকবে কবিগান, ভিস্তিওয়ালা, ডাক হরকরা। ঠিক করে রেখেছিলাম কালীঘাটের মন্দিরের মডেল তৈরি করা হবে। একটু পরের দিকের বিষয় হলেও বৈচিত্র্য বাড়াতেই ভিক্টোরিয়া মেমোরিয়াল আর পাথুরিয়া ঘাটার মল্লিকদের জেব্রা গাড়িকেও তুলে ধরার পরিকল্পনা করেছিলাম। পরিকল্পনা তো হলো মার্চে, এবার করতে হবে শিল্পী নির্বাচন। যেহেতু বিষয়টি রিয়েলিস্টিক হতে হবে তাই কৃষ্ণনগরকে বেছে নেওয়া হলো। এপ্রিলের গরমেই আমি, দেবশ্রী আর আমার শ্বশুরমশাই মৃণাল বক্সি গেলাম কৃষ্ণনগর। খুঁজে বের করা হলো ঝুলনের পুতুল তৈরি করেন শিল্পী বাবু দাসকে। মাথায় রাখবেন সময়টা এপ্রিল মাস। বাবু দাসকে প্রতিটি চরিত্র বুঝিয়ে পুতুলের বায়না দিয়ে চলে এলাম আমরা। কথা ছিল জুলাইয়ের প্রথম সপ্তাহে পুতুল ডেলিভারি দেবেন উনি।
পুতুল তৈরিটা কি আপনার পারিবারিক?
হ্যাঁ, বাবা করতেন, তার থেকে শিখে আমি করছি।
এর আগে আপনি এরকম কোনো কাজ আপনি করেছেন এর আগে?
না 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 না।
হ্যাঁ, একেবারে নতুন এক্সপেরিমেন্টে যাচ্ছেন।
না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কেমন, মানে কিরকম লাগছে যে এটা আপনি করে ফুটিয়ে তুলতে পারবেন?
চেষ্টা করবো, যত পারি চেষ্টা করব।
এসবের মাঝে মাঝেই আমরা খোঁজ নিচ্ছিলাম তার থেকে কতটা কাজ এগিয়েছে। সেই পুতুল আমরা হাতে পেলাম আগস্টের প্রথম সপ্তাহে।
যেহেতু বাবু দাস এর আগে কখনো এমন থিমের কাজ করেননি, তাই একটু সমস্যা হয়েছিল, তবে সেই সমস্যা কাটিয়ে উঠেছি। বাবু শুধু মডেলগুলো তৈরি করেছেন, যেমন রূপচাঁদের ক্ষেত্রে রূপচাঁদ পাখির ডানা দেবশ্রীর করা, গাড়িটিও অন্য আরেকজন করেছেন, আর সুন্দর খাঁচাটি কুণাল গঙ্গোপাধ্যায়ের তৈরি। প্রয়োজন অনুসারে বদল করা হয়েছে পোশাকের রঙও। চড়কের ক্ষেত্রে আবার মানুষের অবয়ব দুটো বাবুর তৈরি, বাকিটা আমাদের। পালকির চারটে মানুষ বাবুর তৈরি, পালকি তৈরি আঁকা দেবশ্রীর, ভিক্টোরিয়া সুবীর দত্তের কাজ, বাড়িগুলো আর কালীঘাট দেবশ্রী করেছে। কৃষ্ণনগরের সাহায্য পেয়েছি আমার সহকর্মী অনির্বাণ পাল ও বিখ্যাত রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত শিল্পী সুবীর পালের। যাই হোক, ফিরে আসা যাক ঝুলনে। গত বছর থেকেই আমরা লক্ষ্য করেছি কলকাতার বিভিন্ন অঞ্চল থেকে মানুষ আমাদের এই ঝুলন দেখতে আসছেন। বরানগরের অনেকটা ভিতরে হলেও নৈহাটি, যাদবপুর, আন্দুল, সল্টলেক, টালিগঞ্জ, বেলঘরিয়া, বেলেঘাটা সহ জেলার বিভিন্ন মানুষরাও ছুটে এসেছেন এই ঝুলন দেখতে। সেখানেও তারা তাদের নিজেদের মতামত দিয়ে গিয়েছেন। এইসব কমেন্ট পড়লেই বোঝা যায় নস্টালজিক হয়েছেন যেসব মানুষ এই ঝুলন দেখতে এসছেন তারা সবাই।
Baranagar Bakshibari র Jhulan যাত্রায় এসেছিলাম। গত বছর প্রথম জানতে পারি ফেসবুক থেকে, তারপর আসি এবং সত্যি চমৎকৃত হই যে এই সময় দাঁড়িয়ে একটা বাড়ি থেকে উদ্যোগ নিয়ে অনেকের প্রচেষ্টায় একটা ঝুলন তৈরি হচ্ছে। মানে আমরা ছোটবেলার কথা যেন মনে পড়ে যাচ্ছিল আমাদের। আর এবছর এই পুরনো কলকাতার ছবি, আমাদের সেই হুতোম প্যাঁচার নকশার কথা, সেই সময় আলালের ঘরের দুলালের কথা, আরো অনেক অনেক পুরনো পড়ার স্মৃতিও মনে পড়িয়ে দিচ্ছিল। ইতিহাস, তার সঙ্গে মিশে থাকা সাহিত্য, এই সবটা যেন এক জায়গায় এসে জড়ো হয়েছে এখানে। এবং ভীষণ ভালো লেগেছে আলাদা আলাদা করে বিভিন্ন অংশকে তুলে ধরা, বিশেষ করে এই রূপচাঁদ পক্ষী বা বিভিন্ন পেশার মানুষের অবস্থান, এগুলো এখনকার দিনের বাচ্চাদের কাছে অনেকটা শিক্ষণীয়, তারা অনেক কিছু জানতে পারবে এটা দেখলে। আর সাহিত্য, এই সবটা যেন এক জায়গায় এসে জড়ো হয়েছে এবং ছোটদের কাছে তো এটা ভীষণ শিক্ষণীয়। তারা যেমন এই ঝুলন করার একটা প্রেরণা পাচ্ছে এখান থেকে, তেমনি তারা একটা জ্ঞানের সমৃদ্ধ ভান্ডার নিয়েও যাচ্ছে। এটাও কিন্তু একটা দেখার বিষয়। খুব ডিটেল।
লাস্ট বছর এসেছিলাম দেখে, তো দেখে তো পুরো স্টান্ট হয়ে গেছিলাম যে এরকমও পসিবল। তো এবছর তো থিম হয়েছে দেখতে পাচ্ছি, মানে পুরনো কলকাতা নিয়ে। তো অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে প্রত্যেকটা কাজই গত বছরও মনে হচ্ছিল একটা একটা রিসার্চ ওয়ার্ক যেন, ঠিক আছে, যে এর পিছনে একটা অনেক গল্প, বড় একটা গল্প থাকে।
একটা ছবি মোটামুটি এক, হ্যাঁ, পুরনো কলকাতার একটা চিত্র এর মধ্যে আমরা পেলাম অনেক দিন বাদে, যেটা এখন অনেকটা হারিয়ে যাচ্ছে।
আপনি বাড়ি কোথায়?
আমার বাড়ি এখন নৈহাটি, নৈহাটি ভাটপাড়া।
সত্যি খুব ভালো, এটা খুব ভালো অ্যারেঞ্জমেন্ট হয়েছে আর থিমটা খুব ভালো। এমনি প্রত্যেকটা ক্যারেক্টার খুব ভালোভাবে সাজানো হয়েছে, প্রত্যেকটা ক্যারেক্টারের পেছনে একটা ইতিহাস আছে, খুব ভালোভাবে ফোটানো হয়েছে, খুবই সুন্দর।
তো পায় না। এটা অনেকদিন পরে দেখে আমার ছোটোবেলার কথা মনে পড়লো। আমরা সেই ঝুলনের রাত জেগে এগুলো করতাম।
নিজেরা করতাম, কাঠের গুঁড়ো এনে রং করে কালার করে বিভিন্নভাবে সাজাতাম। তো সেই সময় একটা পরিবেশ ছিল যে মানে একটা বন্ধু কীরকম সাজাচ্ছে, অন্য বন্ধু কীরকম সাজাচ্ছে, তার সঙ্গে টেকনোলজি কিছু লাইটের আবিষ্কার মানে ইউটিলাইজ হচ্ছিলো সে সময়। তো দারুণ আমরা ছোটোবেলাটা এনজয় করেছি এই ঝুলনটাকে নিয়ে পড়ার সঙ্গে সঙ্গে। কিন্তু আজকালকার জেনারেশনে এই জিনিসটা আমার ছেলে মেয়েকে বোঝাতে পারি না যে ঝুলন কী জিনিস, টিভির উপর ভরসা করতে হয়। সেই জায়গায় আজকে চোখে দেখাতে পারলাম, নিজেকে বিশাল ভালো লাগছে।
এছাড়াও আমাদের এই ঝুলনে এসেছেন অনেক ইউটিউবার, ব্লগার ও পুতুল প্রেমীরাও, তাদের কাছেও আমরা কৃতজ্ঞ। গতবার আমরা প্রায় 300 পুতুলের ঝুলন সাজিয়েছিলাম। সেই ঝুলনের ভিডিও আপনারা আমাদের এই ইউটিউব চ্যানেল e bangla vlogs দেখতে পাবেন। গত 2 বছর আবার baranagar বক্সী বাড়ির ঝুলনকে নিজেদের সোশ্যাল মিডিয়া পেজে জায়গা দিয়েছিল এশিয়ান পেইন্টস শারদ সম্মান। এটাও আমাদের কাছে বড় প্রাপ্তি। এই ঝুলন যখন তোলা হয় তখন একটু মন খারাপ হয় বই কি, অনেকটা ঠিক দুর্গা ঠাকুরের মণ্ডপ থেকে চলে যাওয়ার মতন আর কি, মন তো খারাপ হয়। জন্মাষ্টমীর দিন এবারও তুলে দেওয়া হলো। আরও একবার বক্সী বাড়ির ঝুলনে আমরা চলে এলাম। আর এবছরের বক্সী বাড়ির ঝুলনের থিম বা ভাবনা, বিশেষ ভাবনা, সেটা হচ্ছে পুরনো কলকাতার ইতিকথা। আপনারা গত কয়েক বছর ধরে আমাদের এই e bangla vlogs পর্দায় দেখেছেন বক্সী বাড়ির ঝুলনকে। আর এই মুহূর্তে বাংলার একটা চর্চিত ঝুলন, পারিবারিক ঝুলন বলতে পারেন এই বক্সী বাড়ির ঝুলন। এবং এবারে আমরা সেই ভাবনা থেকে, যেহেতু আমি বক্সী বাড়ির জামাই, তো আমাদের কথাই বলছি যে এবার কিন্তু এই পুরনো কলকাতাকে, কয়েকটা পুরনো কলকাতার খণ্ডচিত্রকে তুলে ধরা হয়েছে। এবং এই মুহূর্তে যেটা দেখাচ্ছি আপনাদেরকে, এই যে আপনারা দেখছেন যে এই যে খাঁচাটা, এটা হচ্ছে পুরনো কলকাতার একটা চর্চিত ক্যারেক্টার রূপচাঁদ পক্ষী। সেই রূপচাঁদ পক্ষীকে তুলে ধরা হয়েছে। এবং রূপচাঁদ পক্ষী সম্পর্কে বলতে গেলে অনেক কথাই বলতে হয়। আগে ক্যারেক্টারগুলো বলে দিই যে কি কি ক্যারেক্টার তুলে ধরা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন আরও একটা ক্যারেক্টার, সেটা হচ্ছে কবি গানের আসর, পুরনো কলকাতা বা সেই সময় বাংলায় কবি গান একটা জনপ্রিয় বিনোদন মাধ্যম ছিল। সেই কবি গানের আসরকে ফুটিয়ে তোলা হয়েছে খুব সুন্দরভাবে। সামনে আরও একটা ক্যারেক্টার দেখতে পাচ্ছি, আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে ডাক হরকরা, বা যেটাকে আপনারা ডাক হরকরা জানেন, চিঠিপত্র যারা আদান প্রদান করতো সেই ডাক হরকরাকেও তুলে ধরা হয়েছে। এবং যদি আরেকটু পাশে যাই, এই যে ক্যারেক্টারটা, এই ক্যারেক্টারটা হচ্ছে খুব পরিচিত ভিস্তিয়ালা। ভিস্তিয়ালা এখনো কলকাতায় হয়তো একটা দুটো হাতে গোনা দেখা যায়, কিন্তু একটা সময় এই ভিস্তিয়ালাদের ভূমিকা যথেষ্টই গুরুত্বপূর্ণ ছিল। এবং ওই কোণে ওই পালতোলা একটা জাহাজ দেখতে পাচ্ছেন, এরকম জাহাজ কিন্তু আসতো চাঁদপাল ঘাটে গেলে সেই সময় ঊনবিংশ শতকের কলকাতায় এই ধরনের জাহাজের দেখা মিলত ঝুড়ি ঝুড়ি। এবং এই যে দেখতে পাচ্ছেন এটা চড়কের মডেল। চড়ক এখনো চড়ক হয়, কিন্তু এটা সেই সময়ও হতো। এবং ওই কোণে পিছনে যে মন্দিরটা দেখতে পাচ্ছেন, প্রচুর কলা গাছ, বন জঙ্গলের মধ্যে একটা মন্দির, কালীঘাটকে করা হয়েছে। এবং এই যে সামনে ভিক্টোরিয়ার আপনারা চিত্র দেখতে পাচ্ছেন, ওই কোণে বায়োস্কোপ দেখতে পাচ্ছেন। বায়োস্কোপ একটা অন্যতম বিনোদনের মাধ্যম ছিল বায়োস্কোপ। এইখানে একটা বাড়ি দেখতে পাচ্ছেন সামঞ্জস্য রেখে। এবং আরো কোণে যদি যাই, আপনাকে দেখানোর চেষ্টা করি, এইটা হচ্ছে জেব্রা টানা গাড়ি। মল্লিকরা একটা সময় জেব্রা কিনেছিল চিড়িয়াখানা থেকে, সেই গাড়ি নিয়ে পাথুরিয়াঘাটার মল্লিকরা তারা ঘুরতো। এই সামগ্রিকভাবে হাতে টানা রিক্সা, হাতে টানা রিক্সাও দেখা যাচ্ছে, হ্যাঁ হাতে টানা রিক্সাও রয়েছে। এবং সামগ্রিকভাবে এই রকমভাবেই সাজিয়ে তোলা হয়েছে। এবার একটু বিস্তারিত যাই। বিস্তারিত যদি বলি রূপচাঁদ পক্ষীর কথা। রূপচাঁদ পক্ষী সব বলা হয়ে থাকে শহরে সেই সময় কোনো হুজুক উঠলেই রূপচাঁদ গান বাঁধতেন, এবং রূপচাঁদ গান বাঁধতেন এবং সেই গানের মধ্যে রূপচাঁদ পছন্দ করতেন বাংলার সঙ্গে ইংরাজি ভার্সন, ইংরাজি কথাও ঢুকিয়ে দিতে। তো এই রূপচাঁদ পক্ষী নিজেকে পাখি মনে করতেন এবং এই যে খাঁচাটা দেখছেন, তিনি যে গান যেখানে গান করতে যেতেন ঠিক এই রকম একটা গাড়ি নিয়ে তিনি যেতেন, যেখানে তার দুজন বা অনেক বেশ কিছু তার দলের লোকেরা এরকমভাবে টেনে নিয়ে যেত এরকম গাড়িটাকে। এবং রূপচাঁদ মনে করতেন গাঁজা, গঞ্জিকা সেবন যেটাকে বলা হয়, গাঁজা সেবন করতেন। এবং তার হাতে একটা, যদি ক্লোজে নিয়ে যাই, ক্লোজে দেখা যায়, এরকম একটা গাজার কলকে থাকতো, গলায় জবা ফুলের মালা দেওয়া হয়েছে, এরকম পাখির পালককে ডানা থাকতো, তার সেই রকম ডানাই তৈরি করা হয়েছে। এবং তিনি এই গাড়িতে করে যেতেন, গাড়িতে করে গিয়ে নেমে সেই রাজবাড়িগুলোতে গান করতেন। এবং সেই সময় এই গাড়িটা এরকম দেখুন একটু খাঁচা তৈরি করা হয়েছে। তিনি মনে করতেন যে নিজেকে পাখি যখন তখন উড়ে আকাশে চলে যেতে পারতেন, সেই জন্য নিজেকে খাঁচায় করে রাখতেন। যাই হোক, সামগ্রিকভাবে যদি আমি কবি গানের আসরের কথা বলি, সেই সময় কবি গানের আসর বহু চর্চিত কবি গানের লড়াই ছিল অ্যান্টনি ফিরিঙ্গি, ভোলা ময়রা। এবং দেখতে পাচ্ছেন সেরকম সামগ্রিকভাবে টুকরো টুকরো খণ্ডচিত্র কলকাতা তুলে ধরা যায়। এবং এই উপরটাতে রাধাকৃষ্ণের ঝুলন যে যাত্রা সেটাকে তুলে ধরা হয়েছে। এবং পিছনের যে ছবিটা দেখতে পাচ্ছেন এখানে, সেই ছবিটা কিন্তু পুরনো কলকাতার বিখ্যাত ব্ল্যাক প্যাগোডা, গোবিন্দরামের ব্ল্যাক প্যাগোডা, সেটাকে রাখা হয়েছে। ওই কোণে আপনারা দেখতে পাচ্ছেন একটা পালকি বেয়ারা হুমনা হুমনা করতে করতে হয়তো এগিয়ে যাচ্ছে। বিখ্যাত গান রয়েছে, পালকি চলে হুমনা হুমনা। যাই হোক, ওই চারটে বেয়ারা সেই পালকি টেনে নিয়ে চলেছে এবং প্রচুর গাছপালা রাখা হয়েছে ফ্লেভারটা যাতে আনা যায়। সামগ্রিকভাবে এইরকমভাবে ফুটিয়ে তোলার একটা চেষ্টা করা হয়েছে। এবারের বক্সি বাড়ির ঝুলন, গতবারে 300 পুতুলের ঝুলন করা হয়েছিল, এবার সংখ্যাটা 300 যায়নি, কিন্তু সামগ্রিকভাবে একটা পুরনো কলকাতাকে তুলে ধরতে, সেই খণ্ড খণ্ড চিত্রগুলোকে তুলে ধরতে ন্যূনতম যতটা পুতুল রাখা যায় ততটাই রাখা হয়েছে। এবং এবারের এই যে থিমগুলো তৈরি করা হয়েছে, এই থিমের পুতুলের ক্যারেক্টারগুলোকে তৈরি করে দিয়েছে কৃষ্ণনগরের, করে দিয়েছেন কৃষ্ণনগরের বাবু দাস। আরতি পালের পুতুল রয়েছে, দক্ষিণদারির কিছু পুতুল রয়েছে এবং সামগ্রিকভাবে পরিকল্পনা দেবশ্রী সাজিয়েছে। এবং আপনারা জানেন আমার শ্বশুরমশাই, তার একটা বিশাল উৎসাহ রয়েছে এবং তিনি মানে তার সঙ্গে আলোচনা করেই 5 বছর আগে এই ঝুলনটাকে আবার নতুনভাবে করা হয়েছে এখানে। এটা পঞ্চম বর্ষ এই পর্বের, এর আগেও এই বাড়িতে ঝুলন হতো, যাই হোক অনেক আগে, সেটা অনেক আগে। তো পরিবারের সবাই মোটামুটি এই ঝুলনে পার্টিসিপেট করে থাকে, মানে সাজানো থেকে আরম্ভ করে। যদিও ওই যে পটের ওখানে ও কালীঘাটের সামনে একজন পট বিক্রেতাও রয়েছে। আপনারা জানেন যে কালীঘাটের পটচিত্র বিখ্যাত, সেই সময় কালীঘাটের মন্দিরের সামনে পট বিক্রেতারা থাকতেন, সেই পটগুলো ওখানে রাখা রয়েছে। পট বা সরা, সরা এখন পটের ইয়ে করা যায়নি, সরা রাখা হয়েছে এবং সেটা দেবশ্রী করেছে, এঁকেছে, ওই দেখতে পাচ্ছেন। এবং সামগ্রিকভাবে এবারের ঝুলন প্রতিবারের মতোই আপনাদের সামনে সত্যি খুব সাড়া ফেলেছে এটা বলতে পারি। এই ঝুলন হওয়ার পর সোশ্যাল মিডিয়া বা বিভিন্ন জায়গা সূত্রে জেনে বহু দূর দূরান্ত থেকে মানুষ এসেছেন। কেউ এসেছেন হুগলি, কেউ এসেছেন যাদবপুর, কেউ এসেছেন কুদঘাট, কেউ এসেছেন বিধাননগর, কেউ এসেছেন সল্ট লেক থেকে। এটা সত্যি প্রতিবার যখন দেখি যে এত দূর দূরান্তের মানুষ এই বরানগরের বক্সিবাড়ির ঝুলন দেখতে আসছেন, এটা আমাদের কাছে একটা বাড়তি পাওনা, প্রাপ্তিও বলতে পারেন। একটা ঝুলন সাজানো হয় তো এই জন্যেই, মানুষের একটু ভালো লাগুক। বিভিন্ন আরও একটা কথা, আমাদের ঝুলন দেখে গত কয়েক বছরের অনেকে আমাদের টেক্সট করেছেন যে তারাও ঝুলন সাজাচ্ছেন নিজেদের মতন করে বাড়িতে। এটাও আরও একটা বাড়তি পাওনা বাংলার সংস্কৃতিকে এগিয়ে নিয়ে যেতে, ধরে রাখার জন্য যে মানুষের কাছে আমরা একটা বার্তা দিতে পেরেছি যে এইটাকে ধরে রাখা যায়। এখন কোন বাড়িতে আর ঝুলন কতটা হয়, কিন্তু তবুও যে আমাদের এই ঝুলন দেখে অনুপ্রাণিত হয়ে কেউ কেউ ঝুলন করেছেন, এটা আমাদের কাছে বাড়তি পাওনা। আর সত্যি ধন্যবাদ দেব আপনাদের, আপনারা যে মানে ফিল করতে পেরেছেন যে এইটাকে করা যায় বলে। আজকের মতো ভিডিওতে এইখানেই আমি শেষ করব। যা বলার আপনারা জানেন, e bangla vlogs এই ধরনের ভিডিও আসে। আর আমাদের ভিডিওটা হয়তো এই ঝুলন নিয়ে সব শেষে হলো, কারণ এর আগে বেশ কিছু ইউটিউবার তারা এসে ভিডিও করে ফেলেছেন। যেহেতু এটা আমাদের নিজস্ব উদ্যোগ, হয়তো সেই জন্যেই একটু দেরি হয়ে গেল এই ঝুলনের ভিডিও করতে। আর যাই হোক, যদি ভালো লেগে থাকে আমাদের e bangla vlogs YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর এই ভিডিওটিকে একটু শেয়ার করবেন, লাইক করবেন এবং অবশ্যই কমেন্ট করবেন। এবং যে যে সংবাদ মাধ্যম আমাদের এই ইয়েটাকে কভার করলো, যারা ফেসবুকে লিখলেন, বিভিন্ন মানুষের কাছে পাঠিয়ে দিলেন এই বার্তা, এই ঝুলনের বার্তা, হ্যাঁ, তাদের কাছেও আমরা কৃতজ্ঞ, কারণ তাদের লেখা পড়ে অনেকে অনেকে এসছেন এই ঝুলন দেখতে। যাই হোক, আবার বলছি, এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমাদের ইউটিউব চ্যানেল e bangla vlogs, এবং অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই e bangla vlogs পাশে থাকবেন।